আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন সবাই? এই ক্ষেতে হচ্ছে পেঁপে চারা লাগাচ্ছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আপনারা দেখতে পাবেন মানিকগঞ্জ সিঙ্গার থানাতে প্রচুর পরিমাণে পেঁপে হয়। তো পেঁপে চারাগুলো কিভাবে লাগাইতে হয় দেখেন, ঘন ঘন লাগাইলে বাদে কি হবে, চারা মায়ের যাবে বা হবে না, সুন্দর হবে না। তো এই জন্য ভাই হচ্ছে মাপ নিয়ে নিছে, মানে এই পরিমাণ গ্যাপে না ভাই, এটা কয় ফুট হবে ভাই?
হ্যাঁ, একদিকে 3.5 ফুট, 3.5 হাত, আর একদিকে 4 হাত,
ও মানে এক পাশে হচ্ছে 4 হাত আর এক পাশে হচ্ছে 3.5 হাত।
একদিকে 3.5 হাত।
এটা হচ্ছে গ্যাপ। এই গ্যাপে গ্যাপে হচ্ছে চারাগুলো লাগাতে হয়, তাহলে সুন্দর হয় এবং ভালো হয়। এই যে ভাই হচ্ছে চারা রেখে যাচ্ছে, এখানে হচ্ছে চারাগুলো লাগানো হবে। আর হচ্ছে বড় ভাইয়েরা হচ্ছে হয়তো কীটনাশক দিচ্ছে পোকা টোকা মারার জন্য। ভাইজান আপনার নাম যেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই। এটা কি আপনার জমি?
না না, এটা কমিশনারের জন্য।
কমিশনার জমি, আপনারা লাগাচ্ছেন নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এই জমিতে আর কি লাগানো আছে?
পেঁয়াজের দানা চারানো আছে।
পেঁপের দানা,
না, পেঁয়াজের দানা, পেঁয়াজ।
পেঁয়াজের দাম।
পেঁয়াজের দানা লাগানো আছে। আচ্ছা, এই যে জায়গা দেখতেছেন ফাঁকা জায়গা, এই গ্যাপগুলো হচ্ছে পেঁয়াজের চারা লাগানো আছে। তো এখান থেকে পেঁয়াজের চারাগুলো হলে এগুলো হচ্ছে তুলে অন্য ক্ষেতে লাগানো হবে। আর ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা, আপনার নামটা একটু বলেন ভাই।
আমার নাম রফিক।
রফিক ভাই। আচ্ছা, উনি হচ্ছে, এটা হচ্ছে কার কার ক্ষেত বললেন যেন?
এটা কমিশন, রেজাল্ট কমিশন।
কমিশনারের ক্ষেত। তো ওনার ক্ষেত, ওনার ভাইরা হচ্ছে কন্ট্রাক্ট নিছে বা কাজ করে হয়তো, ওনারা দায়িত্ব নিছে। আপনি কি দিচ্ছেন এটাতে?
আমরা একটা বীজ দিলাম
বীজ দিচ্ছেন পোকা টোকা মারার জন্য না, মানে ঘাস যে তুলা।
পোকা মারার জন্য।
আচ্ছা ভাই হচ্ছে এটা দিয়ে এক ধরনের বিষ দেয়, এই বিষটা দিলে কি হবে, যে আগাছাগুলো আছে এগুলো মরে যাবে অটোমেটিকলি, আর তুলতে হবে না। আর ভাই আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নাটোর জেলা।
নাটোর থেকে না? ও আচ্ছা, নাটোর থেকে আসছেন, যাক ভালো, সমস্যা নেই ভাই, ঠিক আছে, কাজ করতে থাকেন। আমি হচ্ছে দেখাচ্ছি আজকে। আপনারা তো পেঁপে ক্ষেত দেখেন বা পেঁপে সবাই তো পরিচিত একটা সবজি, সবাই খান। তো চারাগুলো কিভাবে লাগায় আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এই তো দেখেন সব লাইন দেওয়া আছে, সারি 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 খুব সুন্দর করে লাইন দেওয়া আছে। এই লাইন অনুযায়ী চারাগুলো লাগানো হবে। আর এই দুই ভাই হচ্ছে আগাছাগুলো যে জঙ্গলগুলো আছে এগুলো মারার জন্য ওরা হচ্ছে ওষুধ দিচ্ছে। তো জমির যে এগুলো আছে আগাছা, ওগুলো মরে যাবে না এটা দিলে?
হ্যাঁ, এগুলো দিলে পরে আপনার পয়জন মরে যাবে, চারা ভালো হবে।
পয়জনগুলো মরে যাবে, চারা ভালো হবে।
হ্যাঁ।
ঠিক আছে।
এই হচ্ছে পেঁপের চারা। এই দেখেন, দেখা যাচ্ছে কি সুন্দর করে লাইন করা আছে। এগুলো যখন বড় হবে তখন দেখতেও সুন্দর লাগবে আর ফসলও ভালো হবে।
এই এত পাড়ায় না হয়তো বীজ দেওয়া তার তো আরো আগে দেওয়া দরকার আছিল, একটু এদের দানা না মার দিতেছে মেলা
ভাই পেঁপের চারা যে লাগান মার যায় না ভাই?
যায় হড়ায় মাঠে।
হ্যাঁ, একটা করে মার যায়,
অনেক সময় মার যায় না? মার গেলে কি আবার লাগাই দেন ওই জায়গায়?
হ্যাঁ, আবার
আবার লাগাই দিই।
লাগাই দিতে হয়। তো মোটামুটি ধরেন এখানে 100 চারা লাগাইলেন, কয়টা মার যেতে পারে আইডিয়া?
শতকরা 500।
শতকরা 5টা মার যায় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কমই আসছে তাহলে।
যত পারা মতো এগুলো করেন ঠিক আছে,
200 টাকা
ওই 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 যে মাথায় মাপ দিছে সব।
মাপ দিছেন?
হ্যাঁ, মাপে মাপি বসা আছে টপ,
মাপে অনুযায়ী রেখে দিছে, যা সেই জায়গায় বসে দিলে হবে।
কিন্তু লাইনটা ক্লিয়ার হবে, টপ মাপে ঠিক আছে।
হ্যাঁ লাগান। এটা কয়শো চারা লাগলো বড় ভাই এই জমিতে?
এটা তো
এক পাখিতে,
গোনা নাই, 100-র উপরে তো।
হ্যাঁ,
100 না, 100 না অনেক হইব। এক লাইনে তো মনে হয় 25টা আর বেশি।
350 চারা লাগে।
হ্যাঁ,
এক পাখি জমি লাগাতে 350 পাইপের চারা লাগে।
ও এক পাখি জমি লাগাইতে 350-র মতো চারা লাগে। আপনি কি মহাজনের বাড়িতে থাকেন?
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, ওনাকে থাকা খাওয়া দেয়?
হ্যাঁ, ওনার বাড়ি থেকে অনেক।
আর হাজিরা কত দৈনিক? 600 টাকা। আর থাকা খাওয়া দেয়?
হ্যাঁ,
হ্যাঁ, তাও যে জিনিসপত্রের দাম।
ক্ষতি হচ্ছে। বেশি লাগানো উচিত।